হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই যে ট্রলার, সুন্দরবনের যে ট্রলার, জেলেরা কত কষ্ট করে, কত পরিশ্রম করে ওরা নদীতে যায়, মাছ মেরে নিয়ে আসে, সেরকমই একটা ট্রলারে এলাম, আপনাদেরকে দেখাবো এই ট্রলারের কী খুঁটিনাটি ব্যাপার সেগুলোই সম্বন্ধে দেখাবো। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন বাজাতে ভুলবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, কথা পরে বলা যাবে না?
হ্যাঁ।
হ্যাঁ, শুধু আজকে কি নিরামিষ নাকি?
আজকে
তোমরা মাছ ফাছ নেই নাকি?
মাছ বলতে নেই, সমুদ্র মাছ তো তুমি
ও সেটা অনেকদিন আসছিল।
এখানে নদীর তীরে দাঁড়িয়ে আছে একটি ট্রলার। এটাই আমাদের জেলেদের কঠোর পরিশ্রম আর সাহসিকতার প্রতীক। চলুন তাদের জীবনের গল্প শুনি। এই ট্রলারটি আমাদের জেলেদের সঙ্গী। দিনের পর দিন, রাতের আধারে এই ট্রলার নিয়ে তারা সাগরের বুকে যায় আমাদের জন্য টাটকা মাছ নিয়ে আসতে। আর এই হচ্ছে কাকা আছে, এই ট্রলারেরই লোক। আচ্ছা কাকা, আপনি কত বছর
2 বছর হয়েছে
এই ট্রলার বাইছেন? আচ্ছা, এই নদীর লাইনে কত বছর আপনার?
নদী? হ্যাঁ, নদী না, অনেক অনেক বছর হয়েছে।
কত বছর?
ও ধরো না, ওই
আইডিয়াতে বলো তুমি যেরকম।
40 বছর হয়েছে।
40 বছর। কাকা বলছেন যে এনার নদীর লাইনে অভিজ্ঞতা 40 বছর। গাইস, এটা একটা অবিশ্বাস্য, 40 বছর বলছেন। আচ্ছা কাকাকে আরেকটা কথা জিজ্ঞেস করার ছিল যে এই ট্রলারে কতজন কাজ করেন?
ওইগুলো তুলবে নদীগুলো।
ট্রলারে 14 জন।
14 জন।
আর কি দিচ্ছে বাস এগুলো দিয়ে দেয়।
এই 14 জন যে কাজ করেন তো হয়ে যায় এতেই?
হ্যাঁ
এতে হয়ে যায়, তাই তো? কাজ কমপ্লিট হয়ে যায়, কারো কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, না।
14 জন যে এনারা কাজ করেন, দেখুন এই যে 14 জন লেবার এনারা যে ট্রলারে গিয়ে সমুদ্রে গিয়ে কত সংগ্রাম নিয়ে ওনাদের যে কত বিপদ হয় সেই নিয়ে ওনারা কাজ করেন। এরা কিন্তু খুবই একটা অবিশ্বাস্য ব্যাপার। আর এটা নদীতে কেউ যদি যায়, গেলে তারা কিন্তু একে অপরের ভাইও বটে। যদি এই শক্তি কিন্তু তাদেরকে টিকিয়ে রাখে নদীর মধ্যে বা সমুদ্রে যেরকম বিপদ আপদ হয়, আমরা জানি না, কেউই জানি না কখন কি বিপদ হয়। এই বিপদ নিয়ে ওনারা সমুদ্রে একে অপরের ভাই হিসাবে কাজ করে, বন্ধু হিসাবে। আর এই শক্তিটা কিন্তু ওনাদের টিকিয়ে রাখে। এই সমুদ্রে যতদিন ওনারা থাকেন এই শক্তিটাই ওনাদের টিকিয়ে রাখে। সেই টিকিয়ে রাখার শক্তি এনাদের এটা হচ্ছে যোগায়। এখানে রান্না বান্না করা হয়, সাইডে গ্যাস আছে, খুবই সুন্দর ব্যবস্থা। আরও একটা জিনিস দেখাচ্ছি, সেই এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ক্যাপ্টেন, যিনি ক্যাপ্টেন মানে এই ট্রলার চালায়, উনি এখানেই থাকেন। আপনাদেরকে প্রথমেই বললাম, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, বললাম ক্যাপ্টেন, ক্যাপ্টেন এখানেই ঘুমায়। আর এই হচ্ছে কেবিন, দেখতে পেলেন হচ্ছে কেবিন। এই যে কেবিন নাকি ক্যাপ্টেন ঘুমায়, নিচেও এনারা যারা কাজ করেন তারা নিচে ঘুমান। ট্রলারের কেবিন, আর এই কেবিনের ভেতরেই আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আর এরপরে দেখাচ্ছি যে ইঞ্জিনটা তো আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ইঞ্জিনটা দেখা যাক কেমন কি ব্যাপার ইঞ্জিনের দেখা যাবে, চলুন দেখা যাক। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা এদিকে নিয়ে আসুন। হ্যাঁ এই হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ইঞ্জিন।
অসুবিধা নেই।
কি
ঠিক আছে।
ব্যাস ঠিক আছে, লাইট মোবাইলের লাইট পুরো সব দেখা যাচ্ছে।
লাইটটা একটু ঘুরে নিয়ে একটু এদিকে নে।
এই ঠিক আছে, মোবাইল লাইটে সব দেখা যাবে।
এই ট্রলারের ইঞ্জিন হচ্ছে এর হৃদয়, শক্তিশালী এবং নির্ভরযোগ্য।
বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। এইরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমি যে ভিডিও ছাড়ি আপনাদের মোবাইলে আপনারা পেতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আমাদের পরবর্তী এপিসোডে আবার দেখা হবে বন্ধুরা। Thank you.